আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে <clears throat> Billah Agro Farm YouTube চ্যানেলে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটি ভিডিও করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই মুরগির বাচ্চা বোর্ডিং করেন। মুরগির বাচ্চার বোর্ডিং পিরিয়ডে আপনারা কোন কোন মেডিসিন ইউজ করলে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং সবগুলো বাচ্চায় ভালোভাবে বড় হবে, এটা আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন। তাদের উদ্দেশ্যে আজকে আমি একটি ভিডিও বানাইতেছি। দয়া করে ভিডিওটি পুরোটা দেখবেন, দেখলে আশা করি আপনি উপকৃত হবেন। আপনার বোর্ডিং পিরিয়ডে একটি বাচ্চাও মারা যাবে না ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে বলতে পারি। সম্মানিত ভিউয়ার্স, একদিন থেকে নিয়ে বোর্ডিং পিরিয়ডে আপনারা কোন কোন ওষুধ ব্যবহার করবেন সেই বিষয়ে আমি আজকে কথা বলবো। তো সর্বপ্রথম আপনারা যখন বাচ্চা ইনকিউবেটর থেকে অথবা মুরগির নিচ থেকে বের করবেন অথবা হ্যাচারির থেকে বাচ্চা আপনি খামারে উঠে বোর্ডিংয়ে দিবেন, আধা ঘন্টা পরে বাচ্চা বোর্ডিংয়ে ছেড়ে দেওয়ার আধা ঘন্টা পরে আপনারা এই লাইসোভিট নামক ওষুধটা দেখতে পাচ্ছেন, লাইসোভিট অথবা মুড়া প্লাস, লাইসোভিট অথবা মুড়া প্লাস, এই ওষুধটা আপনারা 1 গ্রাম 1 লিটার পানিতে দিয়ে এবং সাথে চিনি অথবা লেবু, এই তিনটা মিক্সিং করে আপনারা মুরগিকে 12 ঘন্টা খাওয়াবেন। তাহলে প্রথম দিন আপনারা মুরগিকে লাইসোভিট দিবেন, পাশাপাশি লেবুর পানি এবং চিনি দিবেন। এরপরে আপনারা দিবেন যেটা, সেটা হচ্ছে আর দুইটা ওষুধ দিতে হবে এরপরে। এটা আপনারা 3 দিন চালাবেন, 3 দিন। এই যে আপনারা অ্যামক্সোসিলিন, এটা রেনামক্সও পাওয়া যায় অথবা অ্যামক্সোসিলিন পাউডারও পাওয়া যায়, আপনারা যে কোনো একটা দিতে পারেন। এর সাথে আরেকটা যেটা দেবেন সেটা হচ্ছে অ্যান্ড্রোসিন। এই অ্যান্ড্রোসিন এটা দিবেন, এটা দিলে মুরগির ঠান্ডা লাগার সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে দ্বিতীয় দিন থেকে আপনারা এই যে অ্যান্ড্রোসিন এবং অ্যামক্সোসিলিন, এই দুটি ঔষধ আপনারা মুরগির 4 দিন পর্যন্ত চালাবেন। 4 দিন পর্যন্ত চালানোর পরে পঞ্চমতম দিনে আপনারা সাদা পানি দিবেন। সাদা পানি দিয়ে ষষ্ঠতম দিনে আপনারা রানীক্ষেতের ভ্যাকসিন করে নেবেন। রানীক্ষেতের ভ্যাকসিন করানোর পরে পরের দিন আপনারা যেটা ওষুধ দেবেন সেটা হচ্ছে, আপনারা পরের দিন লাইসোভিটও দিতে পারেন, পাশাপাশি এই দেখতে পাচ্ছেন থায়াভিন এবং ভিটা AD3, AD3 এবং থায়াভিন, যে কোনো একটা দিতে পারেন 1 গ্রাম 1 লিটার পানিতে, 1 গ্রাম 1 লিটার পানিতে থায়াভিন এবং AD3, এটা আপনারা আবার 3 দিন চালাবেন। 10মতম দিনে আপনারা গাম্বুরোর ভ্যাকসিন করবেন। গাম্বুরোর ভ্যাকসিন করবেন, করার পরে এরপরে আবার আপনারা চাইলে একদিন লাইসোভিটের পানি দিতে পারেন। লাইসোভিটের পানি দেওয়ার পরে আপনারা 12 অথবা 13তম দিন থেকে আমাশার যে ডোজটা আছে এটা করে নিতে পারেন। আমাশার ডোজের জন্য আপাতত আমার কাছে ওষুধটা নাই, ESB 30 অথবা কক্সিকিউর নামে যে ওষুধটা পাওয়া যায় এটা দিবেন। এটা দেওয়া 3 দিন দেওয়ার পরে আপনারা 18তম দিনে গাম্বুরোর বুস্টার ডোজটা করে দিবেন। এরপরে আপনারা যদি চান মুরগিকে গ্রোথ প্রমোটার অথবা জিঙ্ক AD3 এগুলো খাওয়াইতে পারেন। এর পাশাপাশি আপনারা 21তম দিন থেকে নিয়ে 24তম দিন পর্যন্ত এর মধ্যেই আপনারা রানীক্ষেতের বুস্টার ডোজটা করে ফেলবেন। রানীক্ষেতের বুস্টার ডোজটা করার পরে আপনারা এখন মুরগিকে বিভিন্ন প্রকারের ভিটামিন দিতে পারেন। দিলে মুরগি অতি তাড়াতাড়ি বড় হবে, গ্রোথ ভালো হবে এবং আপনার মুরগি সুস্থ এবং সবল থাকবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল বোর্ডিং পিরিয়ডের ওষুধগুলা, অর্থাৎ একদিন থেকে নিয়ে 1 মাস ভ্যাকসিন এবং ওষুধের শিডিউলটা বলে দিলাম। এক মাসে আমরা 4টে ভ্যাকসিন করে থাকি। 6 দিনে রানীক্ষেত, 10মতম দিনে হচ্ছে গাম্বরো প্রথম ডোজ, 18তম দিনে গাম্বরোর বুস্টার এবং 21 থেকে 24 দিনের মধ্যে রানীক্ষেতের আর একটা বুস্টার ওটা করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, মুরগি সম্পর্কে যে কোনো তথ্য পেতে আপনারা আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। মুরগির রোগ এবং ওষুধ নিয়ে আমরা আলোচনা করে থাকি এবং আমরা মুরগি নিয়ে কাজ করি, ফার্মি মুরগি নিয়ে। আপনারা যে যেখান থেকে মুরগি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে মুরগি পাঠিয়ে থাকি, তবে ক্যাশ অন ডেলিভারিতে না, অবশ্যই নগদ পেমেন্টের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, আপনার যদি উপকার এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।